Hello everyone, welcome back to my channel Suparna Saha চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা ভালো আছো? আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা মেন এখান থেকেই স্টার্ট করছি, কারণ কি আমি কলেজ থেকে এখন বাড়িতে যাচ্ছি। আর আমার থাম্বনেল থেকে আশা করছি সবাই বুঝেই গেছো আজকে আমার বাবা বার্থডে, তো তার জন্য কেক নেব। আর কেকটা এখন তোমাদেরকে দেখাবো না কি কেক নিয়েছি, সেটা আমি বাড়িতে গিয়ে একবার যখন কেক কাটবে তখন আমি দেখাবো।
ফাইনালি বাড়ি এসেছি অনেক কষ্টের পরে। এতক্ষণ দাঁড়িয়েছিলাম গাড়ির রাস্তার মধ্যে, একটা গাড়িও ছিল না, কারণ কি আমাদের এখানে একজনের মার্ডার হয়েছে, সেটা তোমাদেরকে বলা হয়নি। তো তার জন্য এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে গাড়ি টাড়ি একদম পুলিশ টুলিশ গার্ড দিয়ে রয়েছে, তো তার জন্য একটু ঝামেলা হয়েছে বলে গাড়ি পেতেও কষ্ট হয়েছে, প্লাস প্রচুর পিকনিকের গাড়ি ছিল, তো তার জন্য একটু দেরি হয়ে গেল। আর ফাইনালি এখন বাড়িতে এসেছি, হাত মুখ ধুয়ে ভাবলাম ভাত খাবো। তো তার আগে ইবু আমাকে বলছে নাকি ইবু মাকে আর ডাইরেক্ট এসে বলে দিয়েছে। আমি বাবাকে সারপ্রাইজ কেক অ্যারেঞ্জ করেছিলাম, আর অন্য কিছুই না, এরকম কোনো হামাগুড়ি কোনো সেলিব্রেশন হবে না। সে মাকে গিয়ে বলে দিয়েছে যে কেক নিয়ে এসছে। কি হলো বলো, কি করছো তুমি, কি করেছো? বলে দিয়েছে কিছু করার নেই। আর এখন আমি ভাত খেতে বসবো, আর এখানে এসে দেখি মা কি করছে দেখো।
এখানে মা পিঠে পুলি নিয়ে ব্যস্ত, বাবাকে নাকি পিঠে খাওয়াবে। কি অদ্ভুত ব্যাপার।
পিঠে পুলি তো আর কি আছে তোমার?
বার্থডেতে আশা করি কেউ কোনোদিনও শুনোনি যে বার্থডের খাবার পিঠে পুলি হয়। আমি আজকে ফার্স্ট নিজেই দেখলাম, তো তোমাদেরকে আর কি বলবো, তোমরা আশা করি কোনোদিনও দেখোনি। কমেন্ট বক্সে সবাই জানাবে যে পিঠে পুলি দিয়ে বার্থডে খাবার হয়, সেটা কেউ কেউ দেখেছো কিনা।
এইটা হচ্ছে চিতই পিঠা, মানে সরা পিঠা বলি আমরা অনেকে। আর এখানে হচ্ছে মালপোয়া ভেজেছে, মালপোয়াগুলো দেখতে সাইডগুলি খুব সুন্দর হয়েছে। বাবা এখনও বাড়িতে আসেনি, তো বাবা আসলে আমরা সেলিব্রেট করবো, মানে কেক কাটবো। তো তার আগে আমি এখন ভাত খাবো, কারণ সারাদিন তো আমার ভাত খাওয়া হয়নি। সকালবেলা তাড়াতাড়ির মধ্যে রুটি খেয়ে করে চলে গিয়েছিলাম, তার জন্য এখন ভাত খাবো। তো ভাত খাওয়ার পর বাবা আসলে তারপর কেক নিয়ে কেক কাটা হবে। তো চলো ভাত খেয়ে তারপর ব্লগে ফিরছি।
কেকের সাথে সাথে কতগুলি বেলুনও নিয়েছিলাম। ভাত খেয়ে এখন এগুলি ফ্লোতে বসলাম।
আর দাদুকে তুমি কি গিফট দেবে বলেছিলে?
কিন্তু এটা দিয়ে রাবারের মতো লাগে।
কয়েন।
কয়েন দেবে? তোমার কাছে কয়েন আছে?
হ্যাঁ, এত দি।
কতগুলি দেবে, মানে কয়টা কয়েন দেবে আর দাদুকে?
তিনটা।
তিনটা কয়েন দেবে। তো এখন আমি যাচ্ছি শানকে আনার জন্য, কারণ কি শান আর ইবুই কাটবে। আমি তো আগেই বললাম যে কোনো অ্যারেঞ্জমেন্ট করিনি, জাস্ট আমি কেকটা এনেছি। তো তার জন্য শানকে নিয়ে যাব, তারপর শান আর ইবু মিলে বাবা কেক কাটবে। তো চলো শানকে নিয়ে যেতে আসছি, শানকে নিয়ে গিয়ে তারপর দেখা হচ্ছে। শানকে নিয়ে নিয়েছি, এখন বাড়ি যাব, তারপর আমরা কেক কাটবো। চলো।
এইটা হচ্ছে বাবার জন্য আনা বার্থডে কেক, যেটা আমি এনেছি। এখন শুধু বাবা আসার পালা, তারপর আমরা কেক কাটবো।
কি করতে আছো স্যার?
না।
এদিকে এদিকে এদিকে। দাঁড়া দাঁড়া, হ্যাঁ কাট।
Happy birthday to you, happy birthday.
To you, happy birthday to you, happy birthday dear Babu, happy birthday to you.
কাট এবার কাট। দাঁড়া, ক্রিম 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 খাবো বেটা।
আমি
দাঁড়া, ক্রিম না,
বসো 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 ভাই।
বাস
ওই দেখো, হ্যাঁ কি?
একটু একটু,
আমার হয়েছে বলে।
আরে তুমি দাদুরে খাওয়াই দাও, তুমি দাদুরে খাওয়াই দাও, তুমি দাদুরে খাওয়াই দাও।
এটা খাও, এটা খাও।
একটু একটু একটু,
এরপর তুমি আমার দিবা।
হ্যাঁ তুমি খাও, তুমি খাও।
এরপর তুমি দাদুরে খাওয়াই দিও। দিত না।
নো নো নো, এই তো
এই তো, হ্যাপি বার্থডে টু you. আরেকটু বাঙো, আরেকটু বাঙো।
আরেকটু আরেকটু আরেকটু।
তুমি শুনো শুনো, দাদু ভাই খাওয়াই দাও, তুমি দাদুরে খাওয়াই দাও। এবার প্রাঞ্জলের হাতে দাও একটু।
দে দে খাওয়া।
একটা সুন্দর লাগে না তো, কাইটটা দাও, কাইটটা দাও।
মাধ্যমিকের এক্সাম শুরু হয়েছে?
আরে
এক্সাম শুরু হয়েছে মাধ্যমিকের?
ওগুলো দি।
না, এদিকে
হেই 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 হেই, আরে দীর কই দীর?
আমার তোমার দেখা গেছে না।
দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও, তোমার এটা প্যাকেটে দেই, প্যাকেটে।
একটু আছে, এত করি না।
Happy birthday to you, happy birthday to you. নেবে নেবে, আরে।
যারই বার্থডে হোক না কেন কেকের উপর চকলেটগুলি থাকে, ওইগুলি আমার লাগবেই। কেক না খেলেও ওই চকলেটগুলি আমার লাগবে। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।